সাড়ে তিনশো বছরের প্রাচীন জমিদার বাড়ি মুচিরাম ঘোষ থেকে মণ্ডল জমিদার হওয়ার ইতিহাস রয়েছে, দামুকামু জলদস্যুদের সঙ্গে যুদ্ধের কাহিনী, সব কিছুই জড়িয়ে হদলনারায়ণপুরের জমিদার বাড়ির তিনশো বছরের প্রাচীন দুর্গাপুজোর ইতিহাসের সাথে। আজ থেকে প্রায় তিনশো পঞ্চাশ বছর আগে বর্ধমানের নীলপুর গ্রাম থেকে ভাগ্যের খোঁজে বেরিয়েছিলেন মুচিরাম ঘোষ। ঘুরতে ঘুরতে বাঁকুড়া জেলা পাত্রসায়ের থানার নারায়ণপুর বোঁদাই নদীর তীরে এসে তিনি ক্লান্ত হয়ে পড়েছিলেন। সেখানেই শুরু করেন বসতি। সাক্ষাৎ হয় সেখানকার বিশিষ্ট গণিতাচার্য শুভঙ্কর রায়ের সাথে। তখন মল্লরাজাদের রাজত্বকালে মল্লরাজা ছিল গোপাল সিংহ। একদিন মুচিরাম ঘোষ শুভঙ্কর রায়কে নিয়ে বিষ্ণুপুরের মল্লরাজার সান্নিধ্য লাভ করেন। মুচিরাম ঘোষের ব্যবহার এবং তার কার্যকলাপে খুশি হন মল্লরাজা গোপাল সিংহ। মল্লরাজাদের দাক্ষিণ্যেই দামোদরের উপনদী বোঁদাইয়ের তীরে বিশাল এলাকায় জমিদারি লাভ করেন তিনি। বাঁকুড়ার হদলনারায়ণপুর গ্রামের মাঝে বিশাল জমিদারি বাড়ির প্রাসাদ তৈরি হয়। আরও পরে ব্রিটিশদের কাছ থেকে ওই এলাকার মোট সাতটি নীলকুঠির ইজারা নিয়ে নেন মণ্ডলরা। কথিত আছে, সে সময় বোঁদাই নদীর তীরে বোঝাই করা বজরা ভাসিয়ে দূর দূরান্তে তা রপ্তানি করে মণ্ডলরা। সে সময় নীল বিক্রি করে প্রচুর ধন সম্পদ নিয়ে বজরাই করে গ্রামে ফেরার সময় কোনো এক জায়গায় জলদস্যুদের কবলে পড়েছিল মণ্ডল বাড়ির কোনো এক পূর্বপুরুষ। সেই সময় ওই জমিদারদের সাথে ছিল দুই লাঠিয়াল দামু ও কামু। হঠাৎ করেই জমিদারদের বজরায় হানা দেয় জলদস্যুরা। সর্বস্ব লুট হয়ে যাওয়ার ভয়ে অসহায় হয়ে পড়েছিলেন জমিদার। তখন জলদস্যুদের সঙ্গে নিজেদের জীবন বাজি রেখে লড়েছিলেন দামু ও কামু। জমিদার ফিরে পেয়েছিলেন তার সমস্ত সম্পত্তি, ফিরে পেয়েছিলেন প্রাণ। জলদস্যুর হাত থেকে বেঁচে ফিরলে বজরায় থাকা যাবতীয় সম্পত্তি দুর্গার নামে দেবত্ব করে দেওয়ার মানত করেছিলেন তিনি। পরে তিনি সুস্থ হয়ে ফিরে এসে ওই বজরায় থাকা সমস্ত ধনসম্পদ দিয়ে বিশাল দুর্গা দানাল তৈরি করেন। রাসমঞ্চ, রথ মন্দির, নাট মন্দির, নহবতখানা তৈরি করেন। বংশ পরম্পরা পুজো চালিয়ে যাওয়ার জন্য বহু জমি ও পুকুর কিনে সেগুলিকে দুর্গার নামে দেবত্ব করে দেন।
একদিকে নীলকুঠির বিপুল আয়, অন্যদিকে বিশাল জমিদারি খাজনা, ফুলে ফেঁপে ওঠে রাজকোষ। তার প্রভাব পড়ে দুর্গাপুজোতেও। সে সময় পূজার সাত দিন ধরে নহবতখানায় বসত নহবত। দুর্গা মন্দির সহ সমস্ত মন্দিরে বাজানো হতো বেলজিয়াম গ্লাসের বিশাল বিশাল সেজের সাঁঝবাতিতে। পূজার সময় বসত পুতুল নাচের আসর, হতো যাত্রাপালা। দুর্গাপূজার প্রতিটি নির্ঘণ্ট ঘোষিত হতো তোপ ধ্বনির দ্বারা। দূর দূরান্তের মানুষ ও প্রজারা হাজির হতেন জমিদার বাড়িতে। আজ আর নীলকুঠির নেই, নেই জমিদারও। তবু বিশাল দেবোত্তর অ্যাটেস্ট এর আয়ে দুর্গাপুজোর আয়োজনের ত্রুটি রাখেন না মণ্ডল বাড়ির বর্তমান প্রজন্ম। আজও পুজো এলেই মণ্ডল জমিদার বাড়ির নহবতখানা থেকে বেজে ওঠে সানাইয়ের সুর। ভাঁড়ার থেকে পুরানো দিনের সেই ঝাঁঝবাতি বার করে ধুলো ঝেড়ে দুর্গাপুজোর সময় টাঙানো হয় দরদালানের বিভিন্ন প্রান্তে। দেশ বিদেশে ছড়িয়ে থাকা পরিবারের সদস্যরা আজও পুজোর সময় ছুটে আসেন শুধু ইতিহাসকে ছুঁয়ে দেখার লোভে। বাঁকুড়া থেকে মিলন পাঁজার রিপোর্ট, MBS news.